বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে চলছে ত্রিপুরা পুলিশের একশো বর্ষপূর্তি উদযাপন শনিবার ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে টিএসআর ব্যাটালিয়ান জম্পু জেলা হেডকোয়ার্টার ও জম্পু জেলা প্রেস অনুষ্ঠিত হয় জম্পুই জেলা গার্লস স্কুল মাঠে ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয় উপস্থিত ছিলেন টিএস আর সেভেন ব্যাটালিয়ানের ডেপুটি কমান্ডেন্ট রাজদীপ দেব জুটেন্ট বিজয় কুমার জমাতিয়া সুবেদার মেজর জিতেন্দ্র দেববর্মা সহ সকল স্তরের আধিকারিকগণ পাশাপাশি জম্মু জেলা প্রেস ক্লাবের সম্পাদক সাংবাদিক শিবচরণ দেববর্মা সহ অন্যান্য কর্মকর্তারা টিএসআর জওয়ান এবং সাংবাদিকদের মধ্যে ক্রিকেট ম্যাচের মধ্য দিয়ে টিএসআর এবং সংবাদকর্মীদের মধ্যে গড়ে উঠবে আরও সুসম্পর্ক মনে করেন বিশেষজ্ঞ ক্রিকেট ম্যাচ সম্পর্কে টিএসআর সেভেন ব্যাটালিয়নের ডেপুটি কমান্ডেন্ট রাজদীপ দেব বলেন তারা সর্বদাই বিভিন্ন সামাজিক কর্মসূচি পালন করে থাকেন সমাজকে যেমন অপরাধমুক্ত করতে চেষ্টা করা হচ্ছে তেমনই এই ধরনের ক্রিকেট ম্যাচের মাধ্যমে সমাজে একটি সুবার্তা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে টিএসআর সেভেন্থ ব্যাটেলিয়নের জওয়ানরা সাংবাদিকদের মধ্যে ছিলেন নিত্য বর্মা লক্ষণ দেব বর্মা বাইকুন্ঠ মুসলাম সহ অন্যান্যরা এদিন দর্শকদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে সংবাদ সংগ্রহের পাশাপাশি এই ধরনের সামাজিকতায় এগিয়ে আসায় বেজায় খুশি বিশিষ্ট জনেরা ফ্রেন্ডলি ক্রিকেট খেলা হোয়া হ্যাঁ एक्चुअली ইয়ার্স পুলিশ কে অবজারভেন্স মে तो इसमें बारी टक्कर हुआ और केसर दे ओवर द मैच 120 टारगेट था रन रेट तो, तो 20 ओवर्स में अच्छा खेल गया तो ये एक अवेयरनेस प्रोग्राम नहीं है रिलेटिंग तू तो 150 ईयर्स ऑफ डी प्रोग्राम तो नाइट कॉन्फ़िडेंट कॉन्फ़िडेंट हो ना सिंथीनी जंपू जलाप टेस्ट क्लब बाई टाइ सीडी চভে বেটালিয়ান টি এছ আৰু চিকেট মেচ থানে অব জম্প জলা গাৰ্ল স্কুল অজাকাব চিন্তি বৰক বাই ক্ৰিকেট তুই নাই খেলাতো হাৰজি দিয় খাইপান বৰন তিনি অৰণ কাপ লাহিংখা হাৰি অমহাই ৰগ মহ যি নাইটনাইৰগ জাৰাতাবো চিনে চিখলা চালাই টনাইৰগ চাইৰগ টন নকা হাছিয়েই খেলা ধূলাবাই কি চিঙি তন বাক ড্ৰাগছ ৰক যায় বা ফেকজান মানে আমাৰ নাই আই যি মাথো দখান গা যি বেলেগে যাতে যতনো